ياسين والقرآن الحكيم।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ কথা বাস্তব যে আমাদের নতুন প্রজন্ম বিশ্বাস করে বিজ্ঞানের উন্নতি ও অগ্রগতিতে মুসলমানদের কোনো অবদান নেই। তবে তাদের এই বিশ্বাস সঠিক নয়। মূলত বিজ্ঞানের আজ যে উত্থান ও উন্নয়নের পেছনে মৌলিক ভূমিকা পূর্ববর্তী মুসলিম মনীষীদের। বিজ্ঞানের উন্নতির শিখরে পৌঁছানোর গোড়ার কারিগর তারা, কিন্তু বিজ্ঞানের আজ মুসলমানদের উল্লেখযোগ্য দখল নেই। এই ময়দানে যখন তারা পিছিয়ে পড়ে তখন এই নেতৃত্বে আসে পশ্চিমারা এবং তাদের হাত ধরেই বিজ্ঞানের আজকের এই অবস্থান। তবে ইতিহাসে এখনও একথা ভুলে যায়নি যে যে সময় মুসলিমরা আন্দালুসে অলিগলি জ্ঞান বিজ্ঞান ও সভ্যতার আলোয় রঙিন ছিল, তখন পশ্চিমে বিরাজ করছিল অসভ্যতা ও মূর্খতার গাঢ় অন্ধকার। মুসলমানদের এই উন্নতির নৈপথ্যে ছিল তাদের ধর্ম ইসলাম, যে ধর্ম তার অনুসারীদের একথা জানায় যে আসমান ও জমিনে যা কিছু বিদ্যমান তার সবই মানুষের সেবার জন্য মহান আল্লাহ সৃষ্টি করেছেন।
ألم تروا أن الله سخر لكم ما في السماوات وما في الأرض وأسبغ عليكم نعمه ظاهرة وباطنة।
একই সঙ্গে ইসলাম মুসলমানদের সব সৃষ্টি যথাযথ ব্যবহারের নির্দেশনা দিয়েছে। সুতরাং এই জাতি যদি সৃষ্টিতে গবেষণা করে তাহলে তাদের বিজ্ঞানের অগ্রগতি হওয়া খুবই স্বাভাবিক, যেমনটি অগ্রবর্তী হয়েছিল মধ্যযুগের মুসলিম বিজ্ঞানীরা। বেশিরভাগ পশ্চিমারা বিজ্ঞানে মুসলমানদের অবদানের কথা কৌশলে চেপে রাখলেও তাদের উদারপন্থী একাধিক গবেষক এটি স্বীকৃতি দিতে বাধ্য হয়েছেন যে পশ্চিমারা বিজ্ঞানের পুনরুজ্জীবনে দানে আরব মুসলিমদের কাছে ঋণী। কেননা বিজ্ঞান ও গবেষণা জ্ঞান মুসলমানদের আবিষ্কার, তারাই এর মধ্যে প্রথম প্রবেশ করে এবং পরে তা ইউরোপ ও গোটা বিশ্বে ছড়িয়ে দেয়। অষ্টম শতকের শুরুতে বাগদাদ আব্বাসী খিলাফতের রাজধানী হিসাবে জ্ঞানের একটি আন্তর্জাতিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। এটি ছিল মুসলিম বিশ্বের সাংস্কৃতিক ও বৈজ্ঞানিক ক্রিয়াকলাপের কেন্দ্র। ইতিহাস বলে ওই সময় বাগদাদ ছিল অনেক উন্নত গবেষণা প্রতিষ্ঠান এবং পাঠাগার, যার মধ্যে বাইতুল হিকমা বা হাউস অফ উইজডম অন্যতম। এখানকার মহান বিজ্ঞানী যেমন ইবনে সিনা, আল খাওয়ারিজম এবং আল রাজি তাদের কাজের জন্য ইতিহাসে অমর হয়ে আছেন। তারা গণনা, চিকিৎসা এবং জ্যোতির্বিজ্ঞানে বিপ্লব আনেন। ফিলিপ হিট্টি তার বিখ্যাত গ্রন্থ হিস্ট্রি অফ the Arabs এ লিখেছেন যে মধ্যযুগে কোনো জাতি সর্বক্ষেত্রে এতটা উন্নতি করতে পারেনি আরব ও আরবি ভাষাভাষীরা যতটা করেছে। আরবি ভাষা ও ইসলাম বিষয়ক পশ্চিমা গবেষক মন্টগোমারি ওয়ার্ড লিখেছেন, আব্বাসী শাসনামলে বাগদাদ বিশ্বের সর্বপ্রথম মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। কায়রোতে একটি হাসপাতাল নির্মাণ করা হয়, যেখানে একসঙ্গে অনন্ত আট হাজার রোগী স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারত। এখানে ছিল নারী পুরুষের পৃথক পৃথক ওয়ার্ড। একইভাবে ভিন্ন ভিন্ন রোগী আলাদা আলাদা বিভাগে চিকিৎসা দেওয়া হতো। তাছাড়া এখানে পাঠাগার ও সেমিনার কক্ষও ছিল। এখন সুবিধা যে সময় এইসব সুবিধা যে সময় পশ্চিমা বিশ্ব বিশ্বে ছিল কল্পনাতীত।
রবার্ট বিফ্রেড লিখেছেন, বিজ্ঞানে আমরা আরব মুসলিমদের কাছে শুধু ঋণী তা নয়, তারা আমাদের বিপ্লবী ধারণা ও সৃজনশীলতা উপহার দিয়েছেন, বরং বিজ্ঞানের উত্থানে আরব কালচার ও সংস্কৃতি বেশ প্রভাব রেখেছে। একথা বিজ্ঞানের অস্তিত্বের আরবদের থেকে। এটা স্বতঃসিদ্ধ যে আধুনিক শিল্প সভ্যতার সূচনাতেও আরবদের অবদান রয়েছে। ইতিহাসের নিরপেক্ষ অধ্যয়ন এই কথাই বলে যে আরব মুসলিমরা আন্দালুসে এমন এমন অভিজাত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন যেখানে ইউরোপের যুবরাজরাও জ্ঞান অর্জনের জন্য আসতে বাধ্য হতো। পরে তারা দেশে ফিরে সেখানেও একই ধরনের একই ধারার শিক্ষা ব্যবস্থা সূচনা করতে সচেষ্ট হন। একইভাবে স্পেনে বিদ্যমান অসংখ্য কিতাবাদি বইপত্র থেকে ইউরোপের ব্যাপকভাবে উপকৃত হয়। এই সবকিছু এই সব কিছুর পরে ইউরোপের বিজ্ঞানের পুনর্জীবনের সহায়ক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ইউরোপের ইসলামিক সংস্কৃতি পৌঁছার বড় একটি মাধ্যম ছিল ইতালীয় উপদ্বীপের দক্ষিণে ভূমধ্যসাগরের মাঝ বরাবর অবস্থিত সিসিলি দ্বীপ। এখানে মুসলমানরা অনন্ত একশো তিরিশ বছর শাসন করেছেন। সে সময় এটিকে ইউরোপের ইসলামিক সংস্কৃতি বিকাশে গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র হিসেবে বিবেচনা করা হতো। একই সঙ্গে ক্রুসেড এবং বাইতুল মাকদিস দর্শন ইউরোপীয়দের আরবদের সঙ্গে সাক্ষাতের সুযোগ করে দেয়। এ সময় তারা আরবদের থেকে সভ্যতা শেখে। ফরাসি চিকিৎসক ও ঐতিহাসিক গুস্তাভ লে বন তার তার গ্রন্থ আরব সাহিত্যে লিখেছেন, পশ্চিমাদের উপর আরবদের যে বিশাল অবদান আমরা তা ততক্ষণ পর্যন্ত অনুধাবন করতে পারবো না যতক্ষণ আমরা ইউরোপের সেই অতীতের সঙ্গে পরিচিত না হব, যতক্ষণ তারা আক্ষরিক অর্থে অজ্ঞতার কালো অন্ধকারে নিমজ্জিত ছিল। মধ্যযুগে ইউরোপের এই অজ্ঞতার দীর্ঘ একটি ইতিহাস রয়েছে। যখন সেখানে কিছু সচেতন ও বুদ্ধিমান লোক আরবদের সঙ্গে নিজেদের তুলনা করলো, তখন দেখলো মরুর লোকেদের থেকে তারা বেশ পশ্চাৎপদ এবং প্রায় সব ক্ষেত্রে পিছিয়ে রয়েছে। ফলে তারা তাদের ইউরোপ থেকে অজ্ঞতার অন্ধকার নির্মূলের ইচ্ছা করলো, কিন্তু জ্ঞান বিজ্ঞানের আলোর উৎস থেকে আরব কিন্তু জ্ঞান বিজ্ঞানের আলোর উৎস তো আরবদের থেকে। তা বাধ্য হয়ে আরব আরব মুসলিমদের দরজায় এই কড়া নাড়ল তারা। আরবদের থেকে সাধ্যমতো জ্ঞান অর্জন করলো। আসলে সেকালে জ্ঞান বিজ্ঞানের রাজভাণ্ডার অধিপতি তো ছিল আরবরাই। মুসলিম স্পেনে বিশিষ্ট শল্যবিদ আবুল কাসেম জাহারাবির আত-তাসরিফ গ্রন্থটি চোদ্দশো সাতানব্বই সালে ল্যাটিন ভাষায় প্রকাশিত হয়। পরে ইউরোপের প্রায় সব ভাষায় এটির অনুবাদ হয়। আত-তাসরিফ গ্রন্থটি অনন্ত অন্তত পাঁচশো বছর শল্য চিকিৎসায় পশ্চিমাদের কাছে উৎস উৎস গ্রন্থ হিসাবে সমানভাবে সমাদৃত ছিল। এমনকি এই গ্রন্থের ব্যাপারে একথা প্রচলিত ছিল যে এটি ইউরোপের শল্য চিকিৎসা ও অস্ত্রোপচারের ভিত্তি স্থাপনের অন্যতম প্রধান সহায়ক হিসেবে ভূমিকা রেখেছে। সে সময়কার চিকিৎসা বিজ্ঞানের জন্য তিরিশ খণ্ডের এই বিশ্ব এই বিশ্বকোষটি ছিল অক্সিজেন স্বরূপ। সার্জারি থেকে শুরু করে মেডিসিন, ফার্মাকোলজি, অর্থোপেডিক্স, প্যাথোলজি, দন্তবিজ্ঞান, পুষ্টিবিজ্ঞান, শিশু চিকিৎসা সবই অন্তর্ভুক্ত ছিল আত-তাসরিফের ভেতরে। আরেক ফরাসি দার্শনিক রেনো রেনো গ্রিন, যিনি পরে ইসলাম গ্রহণ ইসলাম গ্রহণ করে আব্দুল ওয়াহেদ নাম ধারণ করেন, তিনি বলেন, মুসলিম সংস্কৃতির প্রভাবেই ইউরোপ সর্ব মুসলিম সংস্কৃতির প্রভাব ইউরোপ পর্যন্ত বিস্তৃত ছিল। আত-তাসরিফ ও অন্যান্য আরব গবেষকদের বইপত্রে ব্যবহৃত শব্দগুলো এমনি আরবি এমন আরবি ভাষা ছিল যার মাধ্যমে ইউরোপের আরবি ভাষা চিন্তাধারা স্থাপিত হয়।
এ সময় ইসলামিক দর্শন ও আদর্শের স্থানান্তরে আমরা চিকিৎসা শাস্ত্রের পাশাপাশি অনেক কিছু অর্জন করতে সক্ষম হই। আরবদের বইপত্র ইংরেজি ভাষার ওপর এত ব্যাপক প্রভাব ফেলে যে কিছু কিছু শব্দ বিশ্লেষণ করলে আমরা ইংরেজির ওপর আরবির যে প্রভাব স্পষ্ট দেখতে পাই, যেমন আমিরুল আমিরুল বাহার থেকে অ্যাডমিরাল এর উৎপত্তি, কিমা থেকে কেমিস্ট্রি, আলজেব্রা থেকে আল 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 জাবার থেকে আলজেব্রা, কিন্দি থেকে ক্যান্ডি, কাহওয়া থেকে কফি, ইয়াসমিন থেকে জ্যাসমিন, লেমু থেকে লেমন, মাখজিন থেকে ম্যাগাজিন, শুক্কর সুক্কার থেকে সুগার, সোরাব থেকে সিরাপ, এ জাতীয় বহু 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 আরও বহু শব্দ আরবিতে পরিবর্তিত রূপ। উপরোক্ত আলোচনাটি প্রকৃত ইতিহাসের সামান্যতম একটা অংশ। জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় মুসলিমদের যে অবসরণীয় অবদান রয়েছে সেখান থেকে সংক্ষিপ্ত কিছু আলোচনা করলাম। চিকিৎসা শাস্ত্র। জ্ঞান বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা হলো চিকিৎসা বিজ্ঞান। শরীর সম্পর্কিত বিদ্যা হলো চিকিৎসা বিজ্ঞান। চিকিৎসা বিজ্ঞানের অগ্রযাত্রা ও উৎকর্ষ সমাধানের ক্ষেত্রে মুসলমানদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিহাসবিদ ইতিহাসবিদ আল কিফতি তার তারিখুল হুকামাত এ লিখেছেন, হজরত ইদ্রিস আলাইহিস সালাম হলেন প্রথম চিকিৎসা বিজ্ঞানী, আর ইসলামের সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শ্রেষ্ঠ চিকিৎসা বিজ্ঞানী। চিকিৎসা শাস্ত্রে কোরআনের অবদান উল্লেখ করতে গিয়ে জার্মান পণ্ডিত ডক্টর কার্ল অপিতজি তার গ্রন্থ দেখিয়েছেন, কোরআনে একশো চোদ্দটি সূরার মধ্যে সাতানব্বইটি সূরায় তিনশো পাঁচপান্নটি আয়াত চিকিৎসা বিজ্ঞান সংশ্লিষ্ট। তাছাড়া হাদিসের শ্রেষ্ঠতম গ্রন্থ বুখারী শরীফে তিব্বুন নবমী শীর্ষক অধ্যায় আশিটি পরিচ্ছেদ রয়েছে। সেখানে রোগের চিকিৎসা পদ্ধতি, রোগ নিরাময়, রোগ প্রতিরোধ কার্যাবলী এবং বিভিন্ন বিষয় বলা আছে। এছাড়া চিকিৎসা শাস্ত্রে বিভিন্ন মুসলিম মনীষী বিশেষ ভূমিকা রাখেন। তাদের মধ্যে ইবনে সিনা, আল রাজি, আল কিন্দি, আল আত-তারাবি, ইবনে রুসুদ প্রমুখ উল্লেখযোগ্য। ফার্মেসি বা ওষুধ শাস্ত্র। মুসলমানরা চিকিৎসা বিজ্ঞানের উন্নতির সাথে সাথে ওষুধ শাস্ত্রে ব্যাপক অবদান রেখেছেন। তারা নিজেরা বিভিন্ন রোগের ওষুধ তৈরি করতেন। তাছাড়া ওষুধ তৈরি ও বিভিন্ন রোগের সমাধান প্রসঙ্গে বিভিন্ন গ্রন্থ রচনা করেছেন, যেমন ইবনে সিনার কানুন ফিত তিব্বিত, আল রাজিব কিতাবুত মনসুরি, আল বেরুনি কিতাব আস সাইদালা, আল আলী আল মাউসুলির চক্ষু চিকিৎসক সর্বোচ্চ সবচেয়ে দুর্লভ ও মূল্যবান গ্রন্থ তাজকিয়াতুল কাহালিন প্রভৃতি গ্রন্থ রচনা করেন। অস্ত্রোপচার। মুসলিম বিজ্ঞানী আল রাজি সর্বপ্রথম অস্ত্রোপচার বিষয়ে আধুনিক ভাবনা উদ্ভাবন করেন। চক্ষু চিকিৎসা। চক্ষু চিকিৎসায় মুসলমানদের মৌলিক আবিষ্কার রয়েছে। আলী আল মাউসুলি চোখের ছানি অপারেশনে সিদ্ধহস্ত ছিলেন। জর্জ ইস্টার্ন তাকে জগতে সর্বপ্রথম মুসলিম চক্ষু চিকিৎসক বলে অকপটে স্বীকার করেছেন। তার তাজকিরাতুল কাহালিন চক্ষু চিকিৎসায় সবচেয়ে দুর্লভ ও মূল্যবান গ্রন্থ। এছাড়া চিকিৎসা শাস্ত্রে হাসা হাসান ইবনে হাইসাম, আল বিরুনি, আল ইবনে আলী ইবনে হাব্বান, হুসাইন ইবনে ইসাহাক, আবুল কাসিম জাহরাবি, জুহান্না ইবনে মাসওয়াই, সিনান ইবনে সাবিত, সাবিত ইবনে কুরা, জাহির ইবনে হাইয়ান প্রমুখ উল্লেখযোগ্য।
হসপিটাল প্রতিষ্ঠিতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় বিশেষত যুদ্ধকালীন সময়ে যে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র গড়ে তুলেছেন, সে ধারণাকে কাজে লাগিয়ে পরবর্তী মুসলিম শাসকরা সঠিক চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা, গবেষণা ও ব্যবহারিক জ্ঞান চর্চার স্বার্থে বিভিন্ন স্থানে স্থানে স্থায়ী চিকিৎসা কেন্দ্র তথা হাসপাতাল গড়ে তোলেন। খলিফা ওয়ালিদ ইবনে মালিকের শাসনকালে শাসনামলে প্রথম স্থায়ী হাসপাতাল তৈরি করা হয়। ধর্ম বর্ণভেদে সবাই সেখানে চিকিৎসা পেত। রোগভেদ ছিল আলাদা ওয়ার্ড ব্যবস্থা। মুসলিম সালতানাতের প্রতিষ্ঠিত তৎকালীন হাসপাতালের মধ্যে উল্লেখযোগ্য ছিল সিরিয়ার দামেস্ক শহরে আল নুরি হাসপাতাল, জেরুজালেমে আল সালহানি, বাগদাদে আল সাইদিয়া আল মুক্তির আদুতি হাসপাতাল, কায়রোতে আল মানসুরি হাসপাতাল, আফ্রিকার মরক্কোতে আল মারওয়ান ও তিউনিসের মোরাবেসি হাসপাতাল উল্লেখযোগ্য। রসায়নশাস্ত্র বিজ্ঞানের সর্ববৃহৎ ও প্রধান শাখার নাম রসায়ন। রসায়নশাস্ত্রের জনক বলা হয় জাবির ইবনে জাবির ইবনে হাইয়ানকে। রসায়নশাস্ত্রে বিভিন্ন মুসলিম মনীষীর অবদান অবদান রাখে। তাদের মধ্যে জাবির ইবনে হাইয়ান, খালিদ ইবনে ইয়াজি, জাকারিয়া আল রাজি, আল জিল আল জিলদাকি প্রমুখ উল্লেখযোগ্য। যৌগিক সূত্র আবিষ্কার। জাবির ইবনে হাইয়ান প্রথম অ্যাসিড গন্ধক অ্যাসিড গন্ধক দ্রাবক, জল দ্রাবক প্রভৃতি বিষয়ে যৌগিক সূত্র আবিষ্কার করেন। তাছাড়া তিনি ভস্মীকরণ ও লঘুকরণের বৈজ্ঞানিক নিয়মের আলোচনা করেছেন। ডিমের পানি প্রস্তুতিকরণ। একাদশ শতাব্দীতে বিখ্যাত রসায়নবিদ ইমাম জাফর আস-সাদিক সর্বপ্রথম রসায়নশাস্ত্রের আলোকে ডিমের পানি প্রস্তুতকারক পদ্ধতি আবিষ্কার করেন। ধাতুর পরিবর্তন। মুসলিম মনীষী আবুল কাসেম আল ইরাকি সর্বপ্রথম ধাতুর পরিবর্তনের সম্পর্কে ধারণা দেন। জ্যোতির্বিদ্যা। জ্যোতির্বিদ্যা হলো মহাকাশ সম্পর্কিত বিজ্ঞান। গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, অলৌকিক বস্তুগুলোর গতিবিধি নিয়ে যে শাস্ত্র আলোচনা করে তাকে জ্যোতির্বিজ্ঞান বলে। পৃথিবীর গতিবিধি, অক্ষাংশের পরিবর্তন, ধূমকেতুর রূপ নির্ণয় ইত্যাদি ক্ষেত্রে মুসলমানদের অবদান ঈর্ষণীয়। জ্যোতির্বিদ্যায় উৎকর্ষ উৎকর্ষ সাধনে যে কয়েকজন অবদান রেখেছেন তাদের মধ্যে আল মানসুর, আল মা আল মামুন, আল মাসাল, আল খারজিমি, আবুল হাসান প্রমুখ উল্লেখযোগ্য। মানচিত্রের ধারণা। বিশ্বে মানচিত্রের প্রথম ধারণা দেন মুসলিম মনীষী আল ইদ্রিস। পরবর্তীতে এটি বিশ্বে মানচিত্র মডেল হিসাবে স্বীকৃত হয়। বর্ষপঞ্জি ও নক্ষত্র। ওমার খাইয়াম প্রথম বর্ষপঞ্জি প্রণয়ন করেন। পরবর্তীকালে আল বাত্তানি সর্বপ্রথম নক্ষত্রের চার্ট তৈরি করেন। উদ্ভিদবিদ্যা। উদ্ভিদবিদ্যায় মুসলিমদের অবদান অপরিসীম। উদ্ভিদ উদ্ভিদবিদদের মধ্যে ইবনে বাতেরের নাম উল্লেখযোগ্য। লতাপাতা সম্পর্কিত তার তথ্যবহুল গ্রন্থটি আজও সবার কাছে বিশেষ গুরুত্ব বহন করে। তাছাড়া মুসলমানরা ভূতত্ত্ব ও প্রাণীতত্ত্বের উন্নতি সাধন করেছিলেন। পদার্থবিদ্যা। জ্ঞান বিজ্ঞানের অন্যতম শাখার মতো মুসলিমরা পদার্থবিদ্যায় ব্যাপক অবদান রেখেছেন। পদার্থবিজ্ঞানে যেসব মনীষী অসামান্য অবদান রেখেছেন তাদের মধ্যে ইবনে রুসুদ, আল বিরুনি, আল খারজিমি, ইবনুল হাইসাম প্রমুখ উল্লেখযোগ্য। পদার্থবিজ্ঞানের উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে তামহিদুল মুস্তাকরে লিমানিল মামারেবে, কিতাবুল মানাইব, রিসা রিসালাতু ফিসাফ প্রভৃতি। গণিতশাস্ত্র। গণিতশাস্ত্রের প্রচলন, অগ্রগতি, উৎকর্ষতার মুসলমানদের অবদান অনস্বীকার্য। যারা গণিত শাস্ত্র উন্নয়নের আসনে বসিয়েছেন তাদের মধ্যে রয়েছেন আল বিরুনি, আল খারজেমি, আল কারখি, ওমর খাইয়াম, আবুল ওয়াদা প্রমুখ। সংখ্যাবাচক চিহ্ন। মুসলিম গণিতবিদ আল খারজিমি সর্বপ্রথম সংখ্যাবাচক চিহ্নের ব্যবহারে বিশেষ ধারণা দেন। গণিত শাস্ত্রের উপর তার বিখ্যাত গ্রন্থ হল কিতাবুল হিন্দ। এখানে তিনি গণিতের বিভিন্ন জটিল বিষয়ের সমাধান দিয়েছেন। দূরত্ব নির্ণয়। বিজ্ঞান ও গণিত জগতের এক অনন্য নাম ইবনু ইবনুল হাইসাম। তিনি প্রথম জ্যামিতিক গণনার সাহায্যে পৃথিবী পৃথিবীতে যে কোনো দুটি স্থানের মধ্যে দূরত্ব নির্ণয় করেন। সমুদ্র, সূর্য ও নক্ষত্র। মুসলিম বিজ্ঞানী আল ফারাবি সর্বপ্রথম সমুদ্রে সূর্য ও নক্ষত্রগুলোর উচ্চতা নির্ণয় করার আস্তারল নির্মাণ করেন। মুসলমানদের বিভিন্ন আবিষ্কারক ও গবেষণা কর্ম ও সূত্রের সাহায্যে বিজ্ঞানকে বিজ্ঞানকে করেছে সমৃদ্ধশালী। বিজ্ঞানে মুসলমানদের অবদান বর্ণনাতীত। যদিও মুসলমানদের কৃতিত্বের অনেক কিছুই ষড়যন্ত্রমূলকভাবে বাদ পড়েছে, কিন্তু এ কথা সবাইকে স্বীকৃতি করতে হবে, মুসলমানরা আধুনিক বিজ্ঞানের সফল পথিকৃৎ। আমরা কি পারি না ইসলামের স্বর্ণযুগের ইতিহাস নিয়ে চর্চা করতে, মুসলিম বিজ্ঞানীদের অবদান ও আবিষ্কার নিয়ে কথা বলতে? আমাদের শিশু ও কিশোররা যখন তাদের পূর্বপুরুষদের এই গৌরবোজ্জ্বল ইতিহাস ও অর্জনগুলো সম্পর্কে জানাবে, তখন তাদের মধ্যে আর হীনমন্যতা কাজ করবে না, আর এই ইতিহাস আর গল্পগুলো তাদেরকে অনুপ্রাণিত করবে দারুণভাবে। আমাদের উচিত আমরা প্রত্যেকে যেন ইসলামকে শক্তভাবে আঁকড়ে ধরি, যেমনটা আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা আঁকড়ে ধরো আমার কোরআন ও আমার সুন্নাহকে। আমরা যদি আবার কোরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরি, ইনশাআল্লাহ আমরা আবার বিজ্ঞানে উন্নত উন্নত লাভ করব। এবং বর্তমান সময়ে যে বিভিন্ন কুসংস্কার, জাল ও জয়ীফ হাদিস রয়েছে, সেসব থেকে দূরে থাকা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। অবশেষে আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করে আল্লাহ যেন তাদের হেফাজত করেন, এবং আমাদের বাংলাদেশে যে বন্যা চল, আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যে বন্যা হচ্ছে, আল্লাহ যেন তাদের হেফাজত করেন, তাদের মধ্যে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করেন। আল্লাহ যেন প্রত্যেক দুর্বল মুসলিম দেশগুলোকে সবল করেন, তাদের উপর রহম করেন। নিশ্চয়ই তিনি তো উত্তম রহমকারী। জাযাকাল্লাহ খাইরান। আমাদের চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজাবেন।
قرآني في قلبي دوما يغمرني من فيض ضياء، آيات المولى تدفعني تدفعني نحو العليا والكون.